2 দশক আগেই ইরাকে যুদ্ধ চাপিয়ে দিয়েছিলেন প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশ। তখন বলা হয়েছিল ঝটিকা অভিযান, কিন্তু তা পরিণত হয়েছিল এক দীর্ঘ ও রক্তাক্ত সংঘাতে। আজ সেই একই পথে হাঁটছেন বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইসরায়েলের পাশে দাঁড়িয়ে ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নিয়ে ট্রাম্প শুধু যুক্তরাষ্ট্রকেই নয়, পুরো মধ্যপ্রাচ্যকে ঠেলে দিচ্ছেন নতুন সংঘাতের মুখে। অথচ তিনিই একসময় বুশের যুদ্ধকে ভয়াবহ ভুল বলেছিলেন। একই রকম আত্মবিশ্বাস, একই রকম আগ্রাসী কূটনীতি এবং একই রকম অন্ধত্ব, পাল্টেছে শুধুই অভিনেতা। ইরানের বিরুদ্ধে ইসরায়েলের পাশে দাঁড়িয়ে যে সামরিক পদক্ষেপ ট্রাম্প নিয়েছেন তা শুধু যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রনীতিকেই নয়, গোটা মধ্যপ্রাচ্যকেই আবারও ঠেলে দিচ্ছে এক অস্থির রক্তাক্ত ভবিষ্যতের দিকে। বিশ্লেষকরা বলছেন, এই সিদ্ধান্ত কূটনীতিকে ব্যর্থ করে যুদ্ধের ঝুঁকি বাড়াচ্ছে। জনমতও এর বিপক্ষে। মাত্র ১৬% আমেরিকান এই সিদ্ধান্তকে সমর্থন করছেন। পেন্টাগনের কিছু কট্টর কর্মকর্তার আশা, ইরানকে দ্রুত দমন করা সম্ভব, তবে বাস্তবে এটি হয়তো আরও একটি দীর্ঘমেয়াদী যুদ্ধের জন্ম দেবে। হরমুজ প্রণালী বন্ধ হয়ে গেলে বৈশ্বিক জ্বালানি সরবরাহ হুমকিতে পড়বে। এ অবস্থায় বিভিন্ন মতাদর্শের বিশিষ্টজনরাও বলছেন, এই মুহূর্তে যুদ্ধ নয়, প্রয়োজন কূটনীতি আর সংলাপ।